আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর পিছনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। এটার বয়স হচ্ছে ছিয়াত্তর দিন। আমাদের এই ব্যাচে প্রায় বত্রিশশো লেয়ার মুরগি রেডি পুলেট ছিল। এখান থেকে আমাদের আজকে দেড় হাজার লেয়ার মুরগি বিক্রি হয়ে গেছে। এই উদ্দেশ্যে আজকের ভিডিওটা মূলত আপনাদের সামনে হাজির করা। তো যারা আর কি চাচ্ছেন যে রেডি পুলেট এর থেকে বড় বয়স বা একশো দিন একশো দশ দিন, আমাদের কাছে সব থেকে একশো সাতাশ দিন পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট আছে, যেটা অল্প কিছু দিনের মধ্যেই ডিম আসবে। যেমন দুই তিন দিনের মধ্যে আপনি প্রথম ডিম পেয়ে যাবেন, এরকম সাইজের কিন্তু লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের কাছে আছে। তো আমাদের এখান থেকে কেন আপনি মুরগি কিনবেন এই একটা বিষয় থাকে। অন্যান্য জায়গায় কিন্তু আপনি লেয়ার মুরগি রেডি পুলেট হিউজ পরিমাণ বিক্রি করে, কিন্তু আমাদের এখান থেকে একটু ডিফারেন্ট হয়। সেটা হচ্ছে আপনি আমাদের ফার্মে এসে আমাদের কিছু কিছু সেটে তিন হাজার চার হাজার পাঁচ হাজার পর্যন্ত লেয়ার মুরগি রেডি পুলেট যেটা আমাদের জন্য আমরা ডিমের জন্য খাঁচায় তুলে দিয়েছি, এইরকম কিছু মুরগি আপনি পছন্দ করে যদি নিতে পারেন যে এখানে তিন হাজার পিস মুরগি আছে, এখান থেকে আমি পাঁচশো পিস লেয়ার মুরগি নিব। আপনি চাইলে কিন্তু সেই ধরনের আহ এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি পুলেটটা সংগ্রহ করতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোনো খামারে গিয়ে আপনি পারবেন না। যারা মূলত লেয়ারের রেডি পুলেটে বিক্রি করার উদ্দেশ্যে মুরগিটা তুলে থাকে, তারা কিন্তু নিম্নমানের খাবার ব্যবহার করে, লোকাল কোম্পানির বাচ্চা ব্যবহার করে, ভ্যাকসিনেশন ফল করে। বিষয় যে পাঁচ সাতটা যে লেয়ার মুরগির মেজর যে ইগুলা থাকে, বিষয়গুলো থাকে, সেগুলো কিন্তু ম্যানেজমেন্ট ঠিক না রেখে লেয়ার মুরগির রেডি পুলেট গুলা ওনারা কিন্তু বাজারজাতের জন্য তৈরি করে থাকে। ওই মুরগিগুলো কিন্তু ওনারা খামারে তুলবে না বা ডিমের জন্য রাখবে না। এখন এই মুরগিটা যদি আপনি অল্প দাম দেখে কিনে কেনার চেষ্টা করেন যে অমুক জায়গায় আমার কাছে পাঁচশো টাকা চাচ্ছে একশো দিনের মুরগি, অন্য একটা জায়গায় ছয়শো টাকা চাচ্ছে, কিন্তু ছয়শো টাকা নিচে মুরগিটা দিচ্ছে না। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে মুরগির খরচটা যদি একটু বেশি যায় সেক্ষেত্রে কিন্তু আপনার রেটটাও বেড়ে যাবে। এখন আমার মুরগির লোকাল কোম্পানির বাচ্চা হইতো, নিম্নমানের খাবার হইতো, ভ্যাকসিনেশন ফল করা হইতো, তাহলে কিন্তু এই মুরগিটা আমি কম রেটে বিক্রি করতে পারতাম। কিন্তু আপনারা জানেন যে একাধিক ব্যাচ আমাদের ডিমের মুরগি আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিটা আমরা প্রপার ভ্যাকসিনেশন খেয়াল রেডি করে মুরগিটা আমরা বাজারজাত করে থাকি। তো মানান ভাই একটু এদিকে আসেন দেখি, আমি একটু মুরগিটা দেখাই যে আমাদের আসলে ছিয়াত্তর দিনের মুরগিটা যে আমরা মুরগিটা বিক্রি করলাম আজকে, এই মুরগিটার মূলত সাইজ কিরকম। আমাদের প্রত্যেকটা মুরগি আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি যে এই মুরগির সাইজটা দেখেন, বা আমি একটা মুরগি নিয়ে দেখাচ্ছি, যে কোনো একটা মুরগি আমাকে দেন। হ্যাঁ, এই যে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এই মুরগিটার ওজনের কথা যদি আমি বলতে যাই, ওজন আপনার এক কেজি প্লাস আছে, যেটা শিডিউলের থেকে বিশ থেকে পঞ্চাশ গ্রাম বেশি। এখনো কিন্তু মুরগিটা ঠোঁট কাটানো হয়নি। আপনি বলবেন যে ভিডিওর মধ্যে দেখাচ্ছে, আসলে কিন্তু লেয়ার মুরগি আশি দিনের মধ্যে ঠোঁট কাটানো হয়, মুরগিটা কিন্তু এখনো ঠোঁট কাটানো হয়নি। সেক্ষেত্রে এটার বয়স ছিয়াত্তর দিন, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন। তো আমাদের কাছে কিন্তু যেটা বললাম যে বিভিন্ন বয়সে লেয়ার মুরগি রেডি পুলেট আছে। তো চাইলে কিন্তু আপনি আমাদের খামারে সরাসরি এসে দেখে শুনে লেয়ার মুরগি রেডি পুলেটটা নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি যে মুরগিগুলো একটু কাছ থেকে দর্শকদের ভালো করে একটু দেখান, দেখাইলেই কিন্তু বুঝতে পারবেন। ক্যামেরাটা যেন একটু কম নড়ে। আমাদের এইখানে কিন্তু আপনি কাজী, নারিশ, সিটির বাচ্চাও পাবেন। আমাদের সব থেকে পপুলার যে জাতটা আমরা করে থাকি সেটা হচ্ছে আহ কাজী হাইল্যান্ড ব্রাউন জাতের যে জাতটা, এই মুরগিটা কিন্তু আমরা সব থেকে আহ বেশি করে থাকি, বা আমাদের ডিমের জন্য যে মুরগিগুলো আছে এটা কিন্তু আমরা এই জাতের মুরগিগুলো করে থাকি। তো এখানে কিন্তু আমাদের মুরগি এখানে ধরার কাজ চলছে। এখানে মুরগি আমরা ধরতেছি, এখান থেকে মুরগি মূলত গাড়ি দিচ্ছি। আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু এক সাইজ, যে প্রত্যেকটা মুরগির সাইজ এক। এখানে ছোট কোনো বাচ্চাই আপনি পাবেন না। বা আমাদের কাছ থেকে যদি কেউ খুচরা আকারে মুরগি নিতে চান, তবু আপনি কিন্তু আমাদের কাছ থেকে খুচরা মুরগি নিতে পারবেন। আপনি একশো পিস থেকে এক ব্যাচে পাঁচ থেকে দশ হাজার পর্যন্ত লেয়ার মুরগি নিতে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী। আরেকটা আমাদের ফার্ম আছে, সেটা হচ্ছে গাইবান্ধা সুন্দরগঞ্জে। ওইখানে আমাদের রেডি পুলেট ডিমের মুরগি, বিভিন্ন ব্যাচের মুরগি ওইখান থেকে আমরা সারা বাংলাদেশে বাজারজাত করে থাকি। আপনি যে কোনো ব্যাচ থেকে আমাদের এখান থেকে মুরগি নিতে পারবেন। ইনশাআল্লাহ এই প্রত্যাশা ভিডিও শেষ করছি। আবার অন্য কোনো ভিডিও আপনাদের সামনে আবার হাজির হবো এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।